ভাগীরথী নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল একাদশ শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার দুপুরে রঘুনাথগঞ্জের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে এক একাদশ শ্রেণীর ছাত্র তলিয়ে যায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। নিখোঁজ ছাত্রের নাম মুরসালিম শেখ, বয়স আনুমানিক সতেরো। তার বাড়ি জঙ্গিপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কান্দিকোলায়। এদিন দুই বন্ধু নদীতে স্নান করতে নামলে একজন ফিরে আসলেও মুরসালিম শেখ আচমকাই তলিয়ে যায়। খবর জানাজানি হতেই খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং খবর দেওয়া হয় ডুবুরিকে। ডুবুরি ঘটনাস্থলে পৌঁছে ডুবুরির টিম কিশোরের খোঁজে তল্লাশি চালায়। Bureau report, R S news Bangla.
হয়েছে?
দুটোর সময় এসেছিলো, ওর একটা বন্ধু ছিল আর ওই ছিল। দিয়ে ও ওকে আমি বললাম যে তুই হেলতে জানিস না, তুই যাস না কাটতে। দিয়ে ওর বন্ধুটাকেও বললাম যে তুই নিয়ে যাচ্ছিস, তুই তুই যেহেতু হেলতে জানিস, তুই নিয়ে যাচ্ছিস, তোকে ডাংনাতে গাতে হবে, এটাও বললাম। তারপরে ওকে বললাম, আমার ভাইকে বললাম যে তুই বাড়তে বলেছিস? বললো যে হ্যাঁ বলেছি। তারপরে আমি আর কিছু বলিনি, দিয়ে ও চলে গেছে গাঁততে। দুটো মুসলিম
কি নাম তার? কজন মিলে এসেছিল?
দুজন
দুজন মিলে। কোন ক্লাসে পড়ে?
এ, মাধ্যমিক দিল,
মাধ্যমিক দিয়েছে। আহ, বয়স কত হবে জানা আছে?
বয়স আঠারো।
আঠারো। কোনো কাজের সঙ্গে যুক্ত?
কাজের সঙ্গে যুক্ত বলতে এখন বর্তমান বাড়তে আছে, বাড়তে কাজ করে মানে এমনি বর্তমান।
বাড়ির কাজ করে।
হ্যাঁ, এ মানে
কটা কটা নাগাদ এসেছিল স্নান করতে?
দুটোর সময় গেছিলো।
পুলিশ এসেছিল এখানে?
আমি তো এক্ষুনি এলাম, আমি জানি না।
হ্যাঁ।
পুলিশ এসেছিল।
ডুবুরি টিমকে খবর দেওয়া হয়েছে?
দুটোর সময়তে গিয়েছে, আড়াইটার সময় খবরটা পেয়েছি যে ডুবে গেছে।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মুস্তফা,
মুস্তফা। তোমার কে হয় এটা?
নিজস্ব ভাই।
ভাই। আচ্ছা, এটা কি মেজো?
আমি মেজো, ওটা ছোট, আমরা চারটা ভাই।
ও আচ্ছা, বাড়িতে আর কে কে রয়েছে? বাবা মা আছে?
বাবা মা আছে, কান্নাকাটি করছে খুব।
আর বাবা কিছু করে কাজের সঙ্গে যুক্ত?
না, বাবা আগে কাজ করতো, এখন করতে দিই না, এখন বসে আছে।
মানে সংসারটা তোমরাই চালাও নাকি?
হ্যাঁ, যেহেতু আমরা যথেষ্ট বড় হয়েছি, আমরা তিন ভাই তিন ভাই কাজ করছি বর্তমানে এখন।
হ্যাঁ। এ, বাড়িতে কে কে কাজের মতো উপযুক্ত, মানে কজন? তিন ভাই কাজ করছো, আহ, দিয়ে সংসারটা চলে।
হুম হুম টোটাল মানে আটজন, বাবা মাকে নিয়ে সবাই মিলে আটজন।
টোটাল কজনের ফ্যামিলি? আটজন। বাবা কাজ করতে পারে না?
না, এখন করতে দিই না, না কিছু করে না।
মা কিছু করে? আহ, তোমার নাম?
মুস্তফা শেখ,
মোস্তফা শেখ। তুমি কি কাজ করো?
রাজমিস্ত্রি।